হ্যালো এভরিওয়ান, আপনারা প্রত্যেকেই SIR form fill up কিন্তু করেছেন। এই SIR form fill up করার পরে পরে কিন্তু প্রতিটা ফর্ম কিন্তু BLO অফিসার দিকে কিন্তু জমা করেছেন। সেই ফর্ম আদৌ কিন্তু জমা হয়েছে কি হয়নি সেইটা কিন্তু কিভাবে চেক করবেন এবং এই যে SIR form অনলাইনে এন্ট্রি হয়েছে কি হয়নি সেটা কিভাবে চেক করবেন এবং যদি অনলাইনে এন্ট্রি না করছে BLO অফিসাররা তাহলে আপনাদের কি কি করণীয় রয়েছে, বা যদি অনলাইনে এন্ট্রি করার পরে রিজেক্ট করেছে বা কোনো রকম কোনো ডকুমেন্টসে যদি ভুল তথ্য দিয়েছেন সেটি কীভাবে দেখবেন, সম্পূর্ণ দেখার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটি রয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
আপনারা যে SIR ফর্মগুলি জমা করেছেন BLO অফিসারকে, সেটি অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি বা সাবমিট করেছে কি করেনি বা কোনো রকম রিজেক্ট হয়েছে সেটা জানতে হলে সবার প্রথম আপনাদের স্মার্টফোন বা কম্পিউটার যে কোনো একটা থেকে কিন্তু চেক করে নিতে পারবেন। সবার প্রথম গুগল ব্রাউজার আসতে হবে। গুগল ব্রাউজার ওপেন করার পরে পরে এখানে লিখতে হবে nvsp.gov.in লিখে যদি সার্চ করেন তাহলে সর্বপ্রথম যে নিচে লিঙ্কটা রয়েছে, এই দেখুন এইরকমভাবে লিঙ্কটা, এই লিঙ্কে কিন্তু ক্লিক করতে হবে। এই লিঙ্কটাতে ক্লিক করলেই কিন্তু আবার একটি নতুন পেজ ওপেন হবে। দেখুন দেখাচ্ছি, এই লিঙ্কে ক্লিক করার পরে পরে একটা নতুন পেজ ওপেন হবে। সেই নতুন পেজটাতে এইখানে কিন্তু আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড যদি থাকে আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। তা আগে ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে বানাতে হয় সেটা আমাদের পরবর্তী ভিডিও দেওয়া রয়েছে। তাই কীভাবে আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড বানাবেন তাও একটু বলে দিচ্ছি। দেখুন এইখানে যেটা রয়েছে, দেখুন সর্বপ্রথম এখানে কিন্তু লগ ইন করার জন্য আপনার ভোটার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। তো সর্বপ্রথম আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পরে পরে দেখুন এইখানে যে অপশানটি রয়েছে, দেখুন সার্ভিসের আন্ডারে যে একটি ফর্ম রয়েছে উপর দিকে, এই উপর দিকে রয়েছে দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। এইখানে যে আন্ডারে দুটো ফর্ম অপশান রয়েছে, দুটো অপশানের মধ্যে দেখুন রয়েছে প্রথমেই ফিল এনুমারেশন ফর্ম। এই ফিল এনুমারেশন ফর্মে কিন্তু আসতে হবে। এইখানে এলেই কিন্তু আপনি কিন্তু চেক করে নিতে পারবেন আপনাদের স্ট্যাটাস, আপনাদের যে SIR form fill up করে জমা করেছেন সেটি কোনো রকম রিজেক্ট হয়েছে কি হয়নি বা অলরেডি সাবমিট আছে কি নাই বা সাবমিট করেছে কি করেনি, তো সেটা জানতে হলে সবার প্রথম এই লিঙ্কে কিন্তু ক্লিক করতে হবে। সবার প্রথম যেটা ফিল এনুমারেশন ফর্ম রয়েছে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে কিন্তু দেখুন এরকমভাবে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে নতুন পেজটাতে কিন্তু আপনাকে সবার প্রথম আপনাদের স্টেটটা কিন্তু সিলেক্ট করতে হবে। এইখানে আপনাদের স্টেট কিন্তু সিলেক্ট করে নেবেন, এখানে স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করলেই কিন্তু আপনাদের যে স্টেট, সেই স্টেটটা কিন্তু সিলেক্ট করতে হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলতে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে পরে এইখানে যেটি রয়েছে আপনাদের কিন্তু এখানে ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু বসাতে হবে। তো আমি নাম্বারটা বসাচ্ছি, দেখুন বসিয়ে দেখে আপনাদের যে ভোটার কার্ডের নাম্বারটি আছে, যেটি এখন আপনাদের হাতে ভোটার কার্ড রয়েছে যেটা কারেন্ট, সেই ভোটার কার্ডের নাম্বারটাই কিন্তু বসাতে হবে। তা আমি এটা বসাচ্ছি, আপনাদের দেখে দেখে বসিয়ে দিবেন ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু যে সার্চ বাটনটি রয়েছে এই সার্চ বাটনে কিন্তু ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করলেই আবার এটি কিন্তু নতুন পেজ হয়ে যাবে। দেখুন এইখানে যে অপশানটি রয়েছে এইখানে আপনাকে দেখাবে your form has already been submitted with mobile number. আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে More details contact your BLO, মানে আরও সমস্ত ডিটেলস জানতে গেলে কিন্তু BLO অফিসারের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং আপনার যে ফর্মটি ফিল আপ করেছিলেন সেটা যে BLO অফিসারকে দিয়েছেন সেটা কিন্তু আপনার কিন্তু জমা হয়ে গেছে। যদি এরকম যদি দেখায় তাহলে জানবে দিন আপনাদের ফর্ম কিন্তু এন্ট্রি হয়ে গেছে বা BLO স্যাররা এন্ট্রি করে দিয়েছে। আর যদি আপনাদের এখানে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস দেওয়ার পরেও যদি আপনাদের এই জিনিসটা বা এই মেসেজটা যদি শো না করে তাহলে আপনাদের কোনো ঘাবড়ানোর দরকার নেই। এখনও পর্যন্ত যে 4 তারিখ, যে সামনের মানে ডিসেম্বর পর্যন্ত যে 4 তারিখ আছে, সেই 4 তারিখের মধ্যে কিন্তু BLO স্যারদের মানে আপনাদের এন্ট্রি ফর্মগুলো এন্ট্রি করে দেবে। তাই আপনাদের মাঝে মাঝে চেক করে দেখে নেবেন, যদি এন্ট্রি না হয় তাহলে BLO স্যারের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু এখনও ঘাবড়ানোর দরকার নেই। 4 তারিখ পর্যন্তই কিন্তু লাস্ট ডেট আছে, 4 তারিখের মধ্যেই কিন্তু BLO স্যাররা, প্রতিটা BLO স্যার আপনাদের ফর্ম কিন্তু এন্ট্রি করে দেবে। তাই এই রকমভাবে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। যদি ভিডিওটি একটু হলেও যদি উপকৃত হন তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন এবং আপনারা যদি প্রথমে চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিন এবং লাইক করে দিন।